Hi friends, welcome to my channel Study with Ishany. RRB NTPC 2025-এর আজকে 9 নম্বর পর্ব। তো আজকে তোমাদের জন্য 50টা জিকে প্রশ্ন রেখেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, এদের কোনটি দৈর্ঘ্যের একক নয়? Radian, option D. বৃত্তের ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে 1 রেডিয়ান বলা হয়। এক্ষেত্রে বৃত্তের পরিধি থেকে নেওয়া চাপের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের সমান হতে হবে, অপশন ডি। 2 নম্বর, পরম শূন্য তাপমাত্রা হলো সেই তাপমাত্রা যেখানে পদার্থের অণুগুলির গতি স্তব্ধ হয়, অপশন বি। 3 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় গদর পার্টিকে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল 1913 সালে, আর ভাঙন হচ্ছে 1919 সালে। 4 নম্বর, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বটির প্রবক্তা হলেন C.R. Darwin, option D. 5 নম্বর, 1912 সালে লর্ড হার্ডিঞ্জের উপর কে আক্রমণ চালিয়েছিলেন? রাসবিহারী বসু, অপশন এ। 6 নম্বর, পাঞ্জাবে উট চালকদের গান কি নামে পরিচিত? টপ্পা। 7 নম্বর, কোন তলটি তাপের উত্তম শোষক? কালো অমসৃণ তল। 8 নম্বর, 1919 সালের আইন কি নামে পরিচিত ছিল? Rowlatt Act. 9 নম্বর, গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত। 10 নম্বর, কোন ঘটনা মহাত্মা গান্ধীকে 1922 সালে অসহযোগ আন্দোলন স্থগিত রাখতে বাধ্য করেছিল? চৌরি চৌরার গণহিংসা। 11 নম্বর, নিম্নোক্ত কোন যৌগটি থার্মোপ্লাস্টিক? PVC, polyvinyl chloride. 12 নম্বর, গ্লিসারলে নিমজ্জিত একটি স্বচ্ছ কাচখণ্ড পৃথকভাবে দৃশ্যমান হয় না, কারণ গ্লিসারলের প্রতিসরাঙ্ক কাঁচের প্রতিসরাঙ্কের তুলনায় কম। 13 নম্বর, দিল্লির কেন্দ্রীয় আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেছিলেন বিপ্লব দীর্ঘজীবী হোক? ভগৎ সিং। 14 নম্বর, ধর্ম নিরপেক্ষতা এই ধারণাটির সঠিক অর্থ? রাষ্ট্রনীতি প্রণয়ন ও শাসনের ক্ষেত্রে কোনো ধর্মীয় চিন্তার দ্বারা পরিচালিত হয় না। 15 নম্বর, সোনার ঘনত্ব রূপার তুলনায় অস্বাভাবিক বেশি, কারণ রূপার তুলনায় সোনার ভর সংখ্যা বেশি। 16 নম্বর, সিটিবিটি শব্দটি যুক্ত পরমাণু অস্ত্রের সঙ্গে। 17, 1906 সালে সিমলায় মুসলিম প্রতিনিধি দলের কে নেতৃত্ব দিয়েছিলেন? আগা খান।
18 নম্বর, ভারতীয় ঔপনিবেশিক ইতিহাসে কোন ঘটনাটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে গণ্য করা হয়? সিপাহী বিদ্রোহ, 1857 সাল। 19 নম্বর, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? মাইক্রো তরঙ্গ। 20 নম্বর, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদ। 21 নম্বর, মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম? মজুর মহাজন। 22 নম্বর, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? সিঙ্গাপুর। 1942 সালের 1 সেপ্টেম্বর রাসবিহারী বসু সিঙ্গাপুরে আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ ফৌজ প্রথম স্থাপন করেন। 23 নম্বর, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্যারিস্টার প্রমথনাথ মিত্র। 1902 সালের 24 মার্চ এই সমিতি তৈরি হয়েছিল সতীশচন্দ্র বসু ও প্রমথনাথ মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায় কলকাতার হেদুয়া অঞ্চলে। 24 নম্বর, প্রোটিন শনাক্তকরণের পরীক্ষা হল বিউরেট পরীক্ষা। 25 নম্বর, বাংলার পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহে কৈবর্ত নেতা কে ছিলেন? দিব্য। হোমওয়ার্কের প্রশ্ন, ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? অজাতশত্রু। তোমরা প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছ। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, প্রথম অস্কার জয়ী ভারতীয়কে? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 26 নম্বর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে ঘটেছিল? 1919 সাল। 1919 সালে 13 এপ্রিল। 27 নম্বর, বিখ্যাত কৈলাস গুহা মন্দির কোথায় অবস্থিত? ইলোরা। 28 নম্বর, অভিনব ভারতকে প্রতিষ্ঠা করেন? VD Savarkar. 29 নম্বর, দৃশ্যমান আলোক বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত থেকে কত আংস্ট্রমের মধ্যে? 4000 থেকে 8000। 30 নম্বর, কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিলেন? EV Ramaswamy Naicker. 31 নম্বর, ইলবার্ট বিল কোন সালে পার্লামেন্টে পাশ হয়? 1883 সাল। 32 নম্বর, দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? আলাউদ্দিন খলজি। 33 নম্বর, শ্রীপান্থ কার ছদ্মনাম? নিখিল সরকার। তিনি একজন বাঙালি সাহিত্যিক, সম্পাদক ও সাংবাদিক। 34 নম্বর, সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়? ছত্রাক। 35, ভারতের কোন রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? উড়িষ্যা। 36, জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের কোন জেলা প্রথম স্থানে রয়েছে? উত্তর 24 পরগনা।
37, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী। 38, ইন্টারপ্রেস সার্ভিস সংস্থাটি কোন দেশের? ইটালি। 39, এলাহাবাদ চুক্তির ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন রাজ্যের দেওয়ানি লাভ করে? বাংলা, বিহার, উড়িষ্যা, উপরের সবগুলি। 40, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বম্বে। 41, আন্নামালাই পর্বত কোন পর্বতের উদাহরণ? স্তূপ পর্বত। 42, এরাভিকুলাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালা। 43, কলিঙ্গের বর্তমান নাম কি? ওড়িশা। 44, ভারতে কোন তারিখে সংখ্যালঘু অধিকার দিবস পালন করা হয়? 18ই December. 45, All India Trade Union Congress কোন সালে স্থাপন করা হয়? 1920 সাল। 46, স্কোয়ান কোষ কোথায় দেখা যায়? অ্যাকশন। 47, প্রয়াত সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকরকে শ্রদ্ধা জানাতে 40 ফুট বীণা স্থাপন করা হয়েছে কোথায়? অযোধ্যা। 48, অসহযোগ আন্দোলনে কোন নেতা প্রথম গ্রেপ্তার হন? মহাত্মা গান্ধী। 49, মটরের ক্রোমোজোম সংখ্যা কত? 14টি। শেষ প্রশ্ন 50 নাম্বার, শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসে কোন বিখ্যাত মনীষীর কথা তুলে ধরা হয়েছে? বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসু। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের 50টা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।